হে আল্লাহ, হে বিশ্বজাহানের প্রতিপালক, হে প্রার্থনাকারীদের আশাস্থল, হে ভয়ার্তদের নিরাপত্তা আর ভরসাকারীদের আশ্রয়, হে মেহেরবান, হে অনুগ্রহকারী, হে পূর্ণ প্রতিদানকারী, হে ক্ষমতাবান, হে পবিত্র, হে সর্বকালের অনুগ্রহকারী, হে প্রার্থনা শ্রবণকারী, শ্রবণ করো আমার দোয়া, কবুল করো আমার জিয়ারত, দূর করো আমার ভয়ভীতি, ঢেলে দাও আমার দোষ সবগুলো, মার্জনা করো আমার সমস্ত গুনাহ, রহম করো আমাদের মৃত্যুদের উপর, কবুল করো আমার সৎকর্ম, মোচন করে দাও আমার সমস্ত পাপ, আর শামিল করো আমাকে তোমার মধ্যে যারা তোমার কাছে আশ্রয় লাভ করে সফল কাম হয়। হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার জন্য, আকাশ এবং পৃথিবী এবং ইহার মধ্যে যা কিছু আছে তুমি ওই সবের জ্যোতি, এবং সমস্ত প্রশংসা তোমারই জন্য, আকাশ এবং পৃথিবী এবং যা কিছু ইহার মধ্যে রয়েছে তুমি ওই সবের অধিকর্তা, এবং সমস্ত প্রশংসা তোমারই জন্য, আকাশ এবং পৃথিবী এবং যা কিছু ইহাদের মধ্যে আছে তুমি ওই সবের রব, এবং সমস্ত প্রশংসা তোমারই জন্য, আকাশ এবং পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে তুমি ওই সবের বাদশাহ। সমস্ত প্রশংসা তোমারই জন্য, তুমি আসমান এবং জমিনের একমাত্র মালিক। সমস্ত প্রশংসা তোমার জন্য, তুমি হয়েছ সত্য, তোমার অঙ্গীকার সত্য, তোমার বাণী সত্য, তোমার সাক্ষাৎ লাভ সত্য, জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য, নবীগণ সত্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য এবং কিয়ামত সত্য। হে আল্লাহ, তোমার কাছে আত্মসমর্পণ করলাম এবং তোমার উপরে নির্ভরশীল হইলাম, তোমার উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করলাম, তোমার দিকে প্রত্যাবর্তিত হইলাম এবং তোমারই সাহায্যের প্রত্যাশায় শত্রুদের বিরুদ্ধে যুদ্ধে প্রবৃত্ত হইলাম, আর তোমাকে বিচারক হিসাবে নির্ধারণ করলাম। অতএব তুমি মাফ করে দাও আমাদের পূর্বের গুনাহ এবং পরের গুনাহ, যা আমি গোপনে করেছি এবং যা আমি প্রকাশ্যে করেছি। তুমি যা চাও তা আগে করো এবং যা চাও তুমি তা পরে করো। একমাত্র তুমি ছাড়া ইবাদতের যোগ্য কেহ নাই। হে আল্লাহ, তুমি তো সেই বাদশাহ যিনি ছাড়া ইবাদতের কোনো উপাস্য নাই।
হে আল্লাহ, তুমি আমার রব, আমি তোমার বান্দা। আমি আমার নিজের উপর জুলুম করেছি এবং আমি আমার গুনাহ সম্বন্ধে স্বীকৃতি দিচ্ছি। সুতরাং আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও। নিশ্চয়ই তুমি ছাড়া আর কেহই গুনাহসমূহ মাফ করতে পারে না। তুমি আমাকে উত্তম চরিত্রের দিকে পরিচালিত করো। তুমি ছাড়া আর কেহই উত্তম চরিত্রের দিকে পরিচালিত করতে পারে না। আল্লাহ, আমার দোষ ত্রুটিগুলো তুমি আমার হতে দূর করে দাও। তুমি ছাড়া অপর কেহই চারিত্রিক দোষ ত্রুটি অপসারিত করতে পারে না। হে আমার রব, আমি তোমার হুকুম মানার জন্য উপস্থিত, সদা প্রস্তুত। সমস্ত কল্যাণ তোমার হস্তদ্বয় নিহিত, অকল্যাণ তোমার দিকে সম্পৃক্ত নয়। আমি তোমারই এবং তোমার দিকে আমার সকল প্রবণতা। তুমি কল্যাণময় এবং মহিমান্বিত। আমি তোমার নিকট ক্ষমা চাচ্ছি এবং তোমার দিকে প্রত্যাবর্তিত হচ্ছি। হে আল্লাহ, তুমি আমার দেহের নিরাপত্তা দান করো এবং আমার কর্ণের নিরাপত্তা দান করো, আমার চোখের নিরাপত্তা দান করো। আল্লাহ, তুমি ছাড়া কেহই ইবাদতের যোগ্য কেহ নাই। হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাচ্ছি কুফরির আযাব হতে এবং দারিদ্রতা হতে, এবং আমি তোমার আশ্রয় চাচ্ছি কবরের আযাব থেকে। তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো মাবুদ নাই। হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো উপাস্য নাই। তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি হচ্ছি তোমার বান্দা এবং আমি আমার সাধ্যমতো তোমার প্রতিশ্রুতিতে অঙ্গীকারাবদ্ধ রয়েছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার আশ্রয় ভিক্ষা করছি, আমার প্রতি তোমার নিয়ামতের স্বীকৃতি প্রদান করছি, আর আমি আমার গুনাহ খাতা স্বীকার করছি। অতএব তুমি আমাকে মাফ করে দাও, নিশ্চয়ই তুমি ছাড়া আর কেউই গুনাহ মাফ করতে পারে না। হ্যাঁ আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি কবর আযাব থেকে এবং দোজখের আযাব থেকে এবং জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং মসিহে দাজ্জালের ফিতনা থেকে। আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি কবর আযাব থেকে, আশ্রয় চাচ্ছি মসিহে দাজ্জালের ফিতনা থেকে, আশ্রয় চাচ্ছি জীবন মৃত্যুর ফিতনা হতে। আমি তোমার আশ্রয় চাচ্ছি পাপাচার এবং ঋণ ভার হতে। আল্লাহ, আমি আমার নিজের উপর অনেক বেশি জুলুম করেছি, আর তুমি ছাড়া গুনাহসমূহ কেউই মাফ করতে পারে না। সুতরাং তুমি তোমার নিজ গুণে আমাকে মার্জনা করে দাও।
এবং আমার প্রতি তুমি রহম করো, তুমি তো মার্জনাকারী এবং দয়ালু। হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার ছোট গুনাহ বড় গুনাহ মাফ করে দাও, আগের গুনাহ পরের গুনাহ, প্রকাশ্য গুনাহ অপ্রকাশ্য গুনাহ সব তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আমি আশ্রয় চাই আমার অসন্তুষ্টি হতে তোমার সন্তুষ্টির মাধ্যমে, তোমার শাস্তি হতে তোমার ক্ষমার মাধ্যমে, আর আমি তোমার নিকট আশ্রয় চাই তোমার গজব হতে। তোমার প্রশংসা গুণে শেষ করা যায় না, তুমি সেই প্রশংসার যোগ্য, নিজের প্রশংসা যেরূপ তুমি নিজে করেছ। হে আল্লাহ, তুমি মাফ করে দাও, তুমি আমার উপর রহম করো, তুমি আমাকে সঠিক পথে পরিচালিত করো, তুমি আমার জীবনের সমস্ত ক্ষয়ক্ষতি পূরণ করে দাও, তুমি আমাকে নিরাপত্তা দান করো, তুমি আমাকে রিজিক দান করো এবং আমার মর্যাদা বৃদ্ধি করে দাও। হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, যেসব গুনাহ আমি এই অতীতে করেছি, যেসব গুনাহ আমি পিছে করেছি এবং যেসব গুনাহ আমি গোপনে করেছি, যেসব গুনাহ আমি প্রকাশ্যে করেছি, মাফ করো আমার সীমালঙ্ঘনজনিত গুনাহসমূহ এবং সেই সব গুনাহ যে গুনাহ সম্বন্ধে তুমি আমার অপেক্ষা অধিক অবগত। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল এবং সম্মানিত, তুমি ক্ষমা করতে পছন্দ করো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমার প্রার্থনা কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাতা, এবং আমার তাওবাত কবুল করো, নিশ্চয়ই তুমি তওবা গ্রহণকারী কবুলকারী। হে আল্লাহ, আমার প্রিয় নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অজস্র এবং অগণিত রহমত দান করো এবং তার পরিবারবর্গ এবং তার সাহাবীদের উপর সকল পবিত্রতা আল্লাহর জন্য এবং সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। আর আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, আল্লাহই তো সর্বশ্রেষ্ঠ, আর আল্লাহ ছাড়া তো কোনো সমর্থ শক্তি নাই। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, অবশ্যই তিনি তার অনুগ্রহ দান করবেন। নিশ্চয়ই আমি তো আল্লাহর কাছে ফিরে যাব, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ, আমি তো তোমার সত্যিকারের ইবাদত করতে পারছি না, তুমি ছাড়া তো কোনো মাবুদ নাই, তুমি তো পবিত্র, নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত। হে আল্লাহ, তুমি তো কাফেরদের অপবাদ থেকে পবিত্র এবং সম্মানিত, আর রাসূলগণের উপর শান্তি বর্ষিত হোক, আর যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সমস্ত সৃষ্টি জগতের পালন কর্তা। হে আল্লাহ, আমার কোনো বিষয় আপনার কাছে গোপন নাই, আমি আপনার সামনে গরিব, আর আপনার সামনে আমি পাপ স্বীকার করছি, আমি আপনার সামনে অভাবী, আর আমি আপনার অবাধ্য হয়েছি, তাই আপনি আমাকে অবকাশ দিয়েছেন। আর যদি আমি আপনার কাছে ফিরে আসি, আপনি আমাকে গ্রহণ করবেন। আমি আপনার দরজায় দাঁড়িয়ে আছি আর আপনার জান্নাতের জন্য আগ্রহী, আর আমি আপনার ক্ষমার জন্য আশাবাদী, আর আপনার আযাবের ব্যাপারে ভীত সন্ত্রস্ত। আর আমি আপনাকে জিজ্ঞেস করি, হে আল্লাহ, আপনি আমার রক্ষক। আমি আপনাকে জিজ্ঞাসা করি, হে আল্লাহ, আমার ঘাড়কে আগুন থেকে মুক্ত করুন। হে আল্লাহ, নিশ্চয় আপনি মহা ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে আপনি ক্ষমা করে দিন। হে আল্লাহ, তুমি পাক পবিত্র, তোমার শুকুর আদায় তেমন করি নাই যেমনটি আমার করা উচিত। হে আল্লাহ, তুমি পাক পবিত্র, তোমাকে চাওয়ার মতো আমি চাইনি। হে আল্লাহ, ইমানকে আমার জন্য প্রিয় করে দাও আর আমার হৃদয়কে একে শোভিত করে দাও এবং আমার নিকট ঘৃণিত করে দাও কুফরকে, দুষ্কৃতি আর অবাধ্যতাকে, এবং আমাকে শামিল করো তোমার নেককার বান্দাদের মধ্যে। আল্লাহ, আমাকে সেই দিনের আযাব থেকে বাঁচাও যেই দিন তুমি তোমার বান্দাদেরকে আবার উঠাবে। আল্লাহ, আমাকে সরল পথ দেখাও এবং নিষ্পাপ করো আমাকে তাকওয়ার সাহায্যে, আমাকে মাগফিরাত করো, ক্ষমা করো দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ, ছড়িয়ে দাও আমার উপর তোমার বরকত এবং দয়া এবং রিজিক। হে আল্লাহ, তোমার নিকট সেই নিয়ামত চাচ্ছি যা স্থায়ী হবে এবং কখনো তা হাতছাড়া বা বিনাশ করা হবে না। হে আল্লাহ, আমার হৃদয়কে তোমার নূরের আলোকে আলোকিত করো, আমার শ্রবণ শক্তিকে তোমার নূরের আলোতে আলোকিত করো, আমার দৃষ্টি শক্তিকে তোমার নূরের আলোকে আলোকিত করো, আর আমার জবানকে তোমার নূরের আলোকে আলোকিত করো, আমার সম্মুখকে নূরের আলোকে আলোকিত করো এবং উপরকে তোমার নূরের আলোকে আলোকিত করো। হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও এবং আমার কর্মসমূহকে তুমি সহজ করে দাও। হে আল্লাহ, আমি তোমার নিকট এলেম কামনা করছি, সচ্ছল জীবিকা কামনা করছি এবং সকল রোগের নিরাময় কামনা করছি। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি পরিত্রাণ চাচ্ছি, পরিপূর্ণ ঈমান, সত্যিকারের বিশ্বাস, ভীত হৃদয়, জিকিরে লিপ্ত হওয়া জিহ্বা, সচ্ছল জীবিকা, পবিত্র এবং হালাল রোজগার, সত্যিকারের তওবা, মৃত্যুর পূর্বে তওবা, মৃত্যুর সময় শান্তি, মৃত্যুর পরে ক্ষমা এবং দয়া, বিচারের সময় মার্জনা, হ্যাঁ, বেহেশত লাভের মাধ্যমে সাফল্য ও দোজখ থেকে পরিত্রাণ চাচ্ছি। হে মহাপরাক্রমশালী ও মহাক্ষমাশীল, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও এবং সৎকর্মশীল গণের দলে আমাকে সামিল করো। হে আল্লাহ, হে বিশ্বজাহানের প্রতিপালক।